কী রে, সবটা মিটিয়ে থেকে গেলে হয় না? না রে, তোর সাথে আমি আর থাকতে পারবো না। এভাবে সন্দেহ করে ভালো রাখার অভিনয় করে এই সম্পর্ক টিকিয়ে রেখে লাভ নেই। মানুষ সম্পর্কে যায় কেন জানিস? পাশে থাকার জন্য, ভালো থাকার জন্য আর ভালো রাখার জন্য। দায়সারাভাবে কিছু নিয়ম পালন করে আর যাই থাকুক, কোনো সম্পর্ক থাকতে পারে না। আমাদের প্রত্যেকেরই দিন শেষে ক্লান্তির পর নিজেকে বোঝার মতো একটা পাশে থাকার মানুষ দরকার। পাশে থেকে খারাপ পরিস্থিতির সাথে মোকাবিলা করার মতো একটা মানুষ দরকার। কিন্তু এইগুলো যেখানে নেই সেখানে সম্পর্ক রাখার কোনো মানেই হয় না। সম্পর্ক মানে কোনো দায়সারা কর্তব্য নয়, বরং একটা সুন্দর অনুভূতি ও ভালোবাসার ভিত্তি গড়ে ওঠা বোঝাপড়া।